আসসালামু আলাইকুম। আসলে এইখানে আসলে এখন মনে আতঙ্ক লাগে যে এখানে সময় দুইটা বাইক ছিল, আমার হচ্ছে V3 ছিল, আর এখন তো R1M আছে। তো এখন কিন্তু নাই, সেটা মনের মধ্যে হঠাৎ করে আটকে উঠে যে ওইটা কেন নেই। তো আসলে ওটা সেল করে দিয়েছি, এই জন্য এখন একটা আছে যে কোনটা রেখে কোনটা ইউজ করব ওই বিষয়টা আর নেই, এখন একটা নিয়ে যেতে হবে। আমার ব্যাটটা আগে হচ্ছে ভাবতো যে এটা ইউজ করবে, ওইটা ইউজ করবে না, এটা নিয়ে বের হবে, কিন্তু এখন আসলে সেটা আর নেই। এখন
সেটা হচ্ছে সেট আপ। এই সেট আপটা যেহেতু আগের এটা নাই, সেজন্য আসলে এটা সেট আপ করা।
আসলে মনটাই খারাপ হয়ে গেল। গ্যারেজে এসে কিছু কথা বলতাম, শুট নিতাম, আসলে মহিলাগুলো চুলে মেহেদি দিচ্ছিল, এটা পারলাম না। ওই নিচতলার মহিলাগুলো ওনারা দেখি মাঝে মাঝে এখানেই বসেই ইউজ করে। যাই হোক, এটা তাদের বিষয়। আর এখন দেখতে পাচ্ছেন যে আমার স্টকে এখন একটা বাইকই আছে, আর সেটা হচ্ছে R1M। তো এখন এটা নিয়ে দৌড়ঝাঁপ দৌড়াদৌড়ি হবে। আর আগের বাইকটি সেল করার কারণে তো সবার মনই খারাপ ছিল। সেল করার ওই দিন তো বউ বাচ্চা তো কথাই বলেছিল না, কারণ বুঝেনি অনেক দিনের একটা চলাফেরা আছে বাইকটা নিয়ে। সেই বাইকের সাথেও কিন্তু আমার এই ছেলেটা জন্মের পর থেকে যত কাহিনী আসা নেওয়া যাওয়া, আতর যেটাকে বলে আতর ভাঙানো, সেটাও কিন্তু সেই বাইক দিয়ে হয়েছে। সেজন্য আসলে সবাই মনটা খারাপ ছিল। আর তারপরে দেখলেন হেলমেট কিন্তু এখন আমি পুরাতনটা পরে আছি, নর্মাল সিটি রাইডে যেটা ইউজ করি সেটা। হেলমেটটাও বাইকের সাথে দিয়ে দিতে হয়েছে, যেহেতু ওনারা টাঙ্গাইল থেকে এসেছিল দাম মাত্র প্রাইজে। তো আচ্ছা, তারপরে হেলমেটটা কেনা হয়নি, কারণ হেলমেটটা তো দেখে রিসার্চ করতে হবে, তারপরে কিনতে হবে। আসলে রিসার্চ করার সময় পাইনি বা ঢাকায় যাওয়ারও সুযোগ হয়নি। তো আজকে বিকেলে ভাবছি গ্রামে যাব, এটা হচ্ছে কোল্ড স্টেশন মোড় বলে রাজশাহীতে। তো গ্রাম থেকে এসে যদি চেষ্টা করে পারি ঢাকায় যাব। তো সেজন্য পুরাতন হেলমেটে কমিউনিকেটার সেট আপ করেছি, এই যে অন করা হয়নি, অন করে দিই। তো ক্যামেরাও সেট আপ করেছি, কেমন ভিউ আসছে আমি সঠিক জানি না, তবে হয়তো ভালো আসার কথা। তো তারপরে আসলে এটা দিয়ে চালানো যাচ্ছে, চালিয়ে নিচ্ছি। আর এই সাইড থেকেও আসলে কয়েকদিনের চাপে একটু মনটাও খারাপ খারাপ হয়ে আছে, কাজের চাপে আজান দিয়ে দিয়েছে আসলে। তো কয়েকদিনের কাজের চাপে একটু মন খারাপ খারাপ, কাজও ওটা ভালো হয়নি। আমাদের কাজের যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে, হ্যাঁ, কিনতে হয়, সেগুলো আসলে কেনাটাই লস, মোটামুটি ভালো মানের একটা লস, $500 প্লাস লস হয়েছে। তো এই যে শিখতে একটা মন টন খারাপ আছে, সেজন্য একটু গ্রামে ঘুরে এসে যদি মনটা একটু ভালো হয় আর কি, সেজন্য যাব। আর বাইকের এখন ব্রেকিং পিরিয়ড চলে, এখন তো হচ্ছে 1741 কিলোমিটার দেখতে পাচ্ছেন। তো ব্রেকিং পিরিয়ডটা পুরোপুরি পালন করতে হবে। তো চেষ্টা করতেছি যে ব্রেকিং পিরিয়ডটা ঠিকমতো পালন করার 2000 কিলোমিটার পর্যন্ত। আর এখানে এখন হচ্ছে থার্ড ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে। আজকে মূলত বের হয়েছি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্যই। আর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব হচ্ছে আপনার মোটোভ্যালিতে গিয়ে হামিম ভাইয়ের কাছে। তো এর আগে যখন বাইক কিনেছিলাম, নেওয়ার পরে ঢাকা থেকে আসার সময় একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছিল। তারপরে 500 চালানোর পরে কুয়াকাটা যে ট্যুরে গেলাম, কুয়াকাটা ট্যুরে যাওয়ার আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেছিলাম। তারপরে 500, 600, 700 মতো চালানোর পরে ওইখানে গিয়ে কুয়াকাটার আগে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছিলাম। তো তারপরে আবার হচ্ছে 500-700 চালানো হলো, এখন হচ্ছে 1742 চলে। তো সেজন্য আবার এটা লাস্ট, মানে 2000-এর মধ্যে 4টা ইঞ্জিন অয়েল আমি চেঞ্জ করতেছি, যেটা হচ্ছে ইয়ামাহা লুব মিনারেলটা। এটা ইউজ করলেই 2000 পার হয়ে যাবে, আশা করি ব্রেকিং পিরিয়ডটা পার হয়ে যাবে। তারপরে ওরা দৌড়া ঘোরাফেরা হবে, ঠিক আছে। তো আসলে এদিকে রাস্তার কন্ডিশনটাও ভালো না, তো ওভারব্রিজ ফুট ওভার ব্রিজ বানানোর জন্য ভেঙে চড়ে ফেলেছে। ঘোড়া চত্বরের এই অবস্থাটা এত বাজে হয়ে গেছে এখন, মাটি তুলে এই যে পিলারগুলো বসাচ্ছে, সেজন্য এই সাইডটা সবসময় অ্যাভয়েড করি আমি, কিন্তু আসলে এই মোটোভ্যালিতে যাওয়ার জন্য আর অত বেশি ঘুরলাম না, ডিরেক্ট একটাই লাইন, এই জন্যই আসলাম মূলত। তবে বাচ্চা কাচ্চা মানে ফ্যামিলি নিয়ে আসার সময় অবশ্যই আমি এই জায়গাটা অ্যাভয়েড করি, কারণ প্রচুর ধুলা। বাপরে, এই যে সামনে ভাইটি যাচ্ছে দেখেন কি পরিমাণ হর্ন দিচ্ছে, মানে হর্ন কখনো বন্ধ করছে না যে এটি, কারণ উনি যাচ্ছে যে এটা মানুষকে জানান দিচ্ছে, এই জন্য হর্ন হর্ন অ্যান্ড হর্ন দিতে হবে, যদিও মাথায় হেলমেট নাই। এই সামনে হচ্ছে নগর ভবন, এটা হচ্ছে নগর ভবনের মোড়। তো এখান থেকে হাতের বামে যেতে হবে মোটোভ্যালিতে যাওয়ার জন্য। তো হচ্ছে ব্রেকিং পিরিয়ড নিয়ে যদি বলতে চান তাহলে তো অনেকে বলে প্রিমিয়াম সেগমেন্টে ব্রেকিং পিরিয়ড লাগে না, আসলে সেটাও ঠিক আছে। তারপরও 2000 কিলোমিটার পর্যন্ত মেনে চলি যে ঠিকঠাক মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ, আবার হচ্ছে খুব বেশি জোরে না যাওয়া, খুব বেশি ভারী বহন না করা, মানে পিলিয়ন নিয়ে তাড়াহুড়া না করা, তাহলে খুব ভালো হয়। তো কথা বলতে বলতে মোটোভ্যালিতে চলে এসেছি, যাই দেখি কি অবস্থা। তো যেতে পারছি না, কি পরিমাণ জ্যাম।
বাপরে এত জ্যাম। ট্যুর নাই, কিন্তু সেটা বেরোচ্ছে হচ্ছে বাইকের সাথে হেলমেটটা নিয়ে গেছে, বুঝছেন? এখন নতুন হেলমেট কিনা হয়নি। তো আপাতত ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো, যেহেতু ব্রেকিং পিরিয়ড চলে। তো একটা দেন ইয়ামাহা লুপ দেন মিনারেলটা। না কত এখন দেখি, এটা কত টাকা এখন? 150, 10W40 দেন ভাই। তো হচ্ছে একটা হেলমেটও দরকার রে ভাই আমার, হেলমেটও দেখি অনেক। হচ্ছে মোবাইলের কন্ডিশন তো পুড়ে গেছে গো, মাত্র 500-700 চালিয়েছি, তাতেই মনে করো যে একবারে পুড়ে কালা হয়ে গেছে, একবারে ময়লা হয়ে গেছে। তো যাক, চেঞ্জ খুব ভালোই হয়েছে। আসলে পাতলা মোবাইল তো, যেহেতু মিনারেল, সেটা খুব বেশি চালানো যায় না। আর এইটাতে একটু রাইড রাপ করতে হয়েছে, রাপ বলতে 100-র উপরেও হচ্ছে, 100-র উপরেও চালাতে হয়েছে। বাড়ি গেছিলাম রাত্রেবেলা, তখন পিলিয়ন সেই জন্য আসলে মূলত বেশি মোবাইলটা পড়েছে। আর আপনার সেটা হচ্ছে গিয়ার শিফটিংয়ে বোঝা যায়, গিয়ার শিফটিংয়ে অনেক শব্দ হচ্ছিল, খটস খটস করে শব্দ হচ্ছিলো, এই জন্য ভাবলাম যে চেঞ্জ করা তো ইম্পর্টেন্ট হয়ে গেছে। ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে করতে আর একটা বাইক ঢুকলো, এটা হচ্ছে SM R15M এর স্পেশাল এডিশন যেটা। তো এটাতে যতগুলো জিনিস লাগাইছে ভাই, মূলত এখানে শুনতেছি 3টা ক্যামেরা লাগানো আছে ড্যাশ ক্যামের মতো, যেটা হচ্ছে এখানে একটা ক্যামেরা আছে ফ্রন্ট লুকিং, মানে আমার নিজেকে রাইডারকে দেখার জন্য, আর পিছনে একটা লাগানো আছে এইটা, আর সামনে হচ্ছে যে এইটা একটা ক্যামেরা, মানে কে চালাচ্ছে কে করছে সবসময় সব কিছু দেখা যাবে। হয়তো ব্লগিং টগিং করে দেখি, এখানেও একটা ক্যামেরা মাউন্ট আছে, বাট চ্যানেলের নাম টাম তো লেখা নাই, তো আসলে বুঝতে পারছি না কার বাইক। তো আসলে এত ক্যামেরা লাগানো, হ্যাঁ সামনে ভাইয়ের মনে হয়, ভাই চলে এসেছে। সালাম আলাইকুম ভাই, আপনার? আচ্ছা আচ্ছা, এতগুলো ক্যামেরা লাগাইছেন দেখলাম, ক্যামেরা ফিচারটা কি ভাই, অল টাইম কি রানিং থাকে না এখনো আছে? চাবি দিলে অটো রান হয়ে যাবে? আচ্ছা, তারপরে কতক্ষণ পর্যন্ত ভিডিও স্টোর থাকবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাবি দিলে অটো রান হয়ে যাবে ক্যামেরাটা। যাক ভালো লাগলো। আচ্ছা, যেহেতু ইঞ্জিন অয়েল চেঞ্জ করিনি সেহেতু 850 দিব, আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করলে 900 দিতাম আর কি। মোটরভ্যালিতে এসে আরেকটা জিনিস ইনস্টল করে নিলাম, সেটা হচ্ছে এই যে দেখছেন যে এটা হচ্ছে স্টিকার। আচ্ছা, এটা হচ্ছে আমার এই যে ডিআরএল লাগানো আছে, ব্লিঙ্ক করবে, এইটা লাগাতে এই যে লাগাই দিচ্ছি ভাবে, এটা জাস্ট উপরে লাগিয়ে জাস্ট ভিতরে ফ্রেশভাবে কেটে দিবে। তো খারাপ লাগছে না, দেখতে ভালো লাগছে, দূরে থেকে পরিষ্কারই মনে হবে এবং জিগজ্যাগ জিগজ্যাগ মনে হবে, খারাপ লাগবে না। তো বিষয়টা হচ্ছে কতদিন থাকে, হ্যাঁ ভাই এটা কি লাস্টিং করবে না উঠে যাবে আবার? আচ্ছা আচ্ছা, বলছে যে চলবে মোটামুটি, উঠবে না। তো দেখি কেমন লাগছে এটা, আশা করি রাতে খুব ভালো লাগবে। যাক, এখন আপাতত এই পর্যন্তই। বাপরে, এখানে যে পরিমাণ ভিড়, আর এখানে আরেকটা V4 এসেছে। আসলে মোটরসাইকেলের শোরুমের দোকানে সামনে কিছুক্ষণ থাকলে দেখবেন যে একটার পর একটা বাইক আসতে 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 আসে, বড় বড় বাইক, ছোট বাইক। তো যাই হোক, মোটামুটি কাজ শেষ। আর ফিল্টারটা চেঞ্জ করলাম না, কারণ হচ্ছে যেহেতু শেষ ব্রেকিং পিরিয়ডের মোবিলিটি, ইঞ্জিন অয়েল এটি, এরপরে 2000 পার হইলে অবশ্য আমার তো ট্রিপ মনে হচ্ছে জিরো করে দিয়েছে ভাই, আমাকে তো কিছু বলতে হয়নি না কি করতে হবে। আচ্ছা, ট্রিপটা একটু চেঞ্জ জিরো করে দিই ট্রিপটা। তো মূলত ট্রিপ চেঞ্জ করার হচ্ছে যে এইটা হ্যাঁ। তো এখানে এই যে অডো, এটা ট্রিপ 1 হচ্ছে 357, এটা জিরো করে দেবো। এখানে চাপ দিয়ে ধরে থাকলে এটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো টিপ 2 এটাও জিরো করে রাখি। না, এটা জিরো করব না, কারণ এখানে ফুয়েলের সম্ভবত হিসাব আছে। তো টিপ 1টা মোবিলের জন্য জিরো করলাম, বাকিটা ঠিক আছে। আর এটা হচ্ছে ফুয়েল মিটার, আর এটা হচ্ছে অডো। আচ্ছা, অডো থাক। তো নর্মালি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে ট্রিপ 1 বা ট্রিপ 2 যাই হোক, ট্রিপটা তারাই চেঞ্জ করে দেয়, বলতে হয় না, কারণ আমাদের অনেক সময় মনে থাকে না। তো যাই হোক, এটা আমি করে নিলাম। আর ফিল্টারটা চেঞ্জ করব যখন 2000 হবে তখন। ব্রেকিং পিরিয়ডের আমার লাস্টের মানে 4 নম্বর মিনারেল ইয়ামাহা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিলাম। এরপরে হয়তো ডাইরেক্ট ফুল সিনথেটিকে চলে যাব, সেটা হতে পারে মোবিল 1 অথবা মেবি 300, মোটুলের 300 ভি ইউজ করব, কারণ আগের V3-তে আমি ওইটা ইউজ করেছি, অনেক ভালো পারফরমেন্স পেয়েছি। বিকালে একটু গ্রামের বাড়ি যাব, সেই জন্য মূলত একটু টুকটাক চেঞ্জ করাইলাম। আর আসলে আমি মনে করি কি, প্রয়োজন ছাড়া আসলে ঘরের বাইরে না বেরোনোই ভালো। আমিও প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হয় না। আজকে তো হচ্ছে এই কারণে বের হলাম। দেখেন কি পরিমাণ জ্যাম, মূলত ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য বের হলাম। তো আসলে রাতে বের হয় বেশি টুকটাক ঘোরাফেরার জন্য।
STAY WITH MOTO এর সাথেই থাকবেন। ভালো লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন কেমন লাগলো, কোন মডিফিকেশানটা। আরও মডিফিকেশান বাকি আছে যেগুলো আস্তে আস্তে আমি করব। তো কথা হবে নেক্সট কোনো ব্লগে। আর যেহেতু নতুন বাইক সেহেতু অনেক ঘোরাফেরা হবে, অনেক কিছু করব, অনেক আস্তে আস্তে মডিফাই করব, দেখবো, শুনবো, বুঝবো, তারপরে ইনস্টল করব। আরেকটা বিষয়, এখন মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে অবশ্যই ফ্রি হয়েছে বাইকটি। আর এই শেষের দিকে মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার আগে গিয়ার চেঞ্জ করলে আসলে বোঝা যাচ্ছিল যে খটাস খটাস করে শব্দ হচ্ছিল। তো এই হলো বিষয়। তো আসলেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বাইকের কখন কি চেঞ্জ করতে হবে, যদি একটু এক্সপিরিয়েন্স থেকে থাকে আপনার। ওটাতে হাওয়া দেখতে হবে, আসলে হাওয়াটা নিজে নিজে বুঝতে পারবেন হাওয়া যদি সমস্যা হয়। তো নিয়ে হাওয়াটা হচ্ছে মনে হচ্ছে যে এই স্টিকার যেটা লাগালাম স্টিকার এখানে লাগে গেছে, অনেক চাকা ক্ষয় হচ্ছে, মানে হাওয়া মনে হয় কম আছে। এটা হাওয়াটা দেখেন তো, হাওয়াটা এটা কম আছে মনে হচ্ছে। হাওয়াটা কম হলে আসলে কাবাকাবি করবে আর চালায় শান্তি পাবেন না, একটু জ্যাম হবে বাইক। তো দেখি তাহলে তো মেলায় আছে
হ্যাঁ, কত দিবেন?
না, তাহলে থাক, 40,000 কমান লাগবে তো, 35 করে দাও,
কত? 35।
30 35 করে দাও। আচ্ছা এখন তো আমি কমফোর্ট থাক, আর কমায় না, থাক থাক থাক। কত হলো?
35, 40 একটু নিচে।
একটু কমেছে নাকি? আমি তো কমফোর্ট পাচ্ছি, সমস্যা তো হচ্ছে না, কিন্তু পিছনেরটা এত বুঝলাম না, তাহলে টায়ারের এত জায়গায় ক্ষয় হচ্ছে কেন? মানে সামনে 40, সামনে তো 25-30 থাকার কথা, এখানে
40।
একই সমান আছে। এটা একটু
কলারটা দে তো, কলারটা দে।
বাড়া দাও, 45।
ক্যামেরা।
হ্যাঁ ক্যামেরা তো এই নাও। তো ঠিক আছে তাহলে। আর মূলত এখানে আমিও বাইক ওয়াশ করি, দেখুন কতগুলো সিরিয়াল রেখেছে ওয়াশের জন্য, এপাশে সার্ভিস করাচ্ছে। তো পিকচারটা ভালোই ওয়াশ করে দেয়, এই কোল্ড স্টেশনেই করাই আমি। তো হাওয়া বিষয়টা বুঝলাম না, হাওয়া তো মনে হচ্ছে একটু কম কম, কিন্তু এদের মেশিনে চেক করে দেখি 40 বলে আছে। তো সামনে তো 40 রাখি না, 30-এর মধ্যে রাখার নিয়ম। এভাবে আসতে খুব রিস্ক, ভয়ে থাকি, এই অটোগুলো নিয়ে আমি ভয়ে থাকি। আগের বাইকে ভিথিরিতে যে এই অটোর জন্য, অটো যে কী করছে, আমার পিছনে যে সেই এক্সজস্টটা আছে, ওই এক্সজস্টের ফাঁকের মধ্যে হচ্ছে রিক্সার ফ্রন্ট চাকা, সামনে চাকা ঢুকে দিয়েছিল ব্রেক করার সঙ্গে সঙ্গে। এবং হচ্ছে পিছনে যে নাম্বার প্লেট, যে শো লাইট, সেটা ভেঙেছে, নাম্বার প্লেট যেখানে ঝোলায় পিছনে, সেটা ভেঙেছিল দুইবার। তো আসলে খুব রিক্সা থাকে রিক্সা অটোর জন্য, ওদেরকে সাইড দিয়ে আমি চালাই যে ওরা যাক, এই ভাই কোন দিক যাবে, ইন্ডিকেটর দিয়ে রেখেছে, আবার যায়ও না, বুঝলাম না। তো খুব সেভে চালাইতে হয় এদের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।